আসসালামু আলাইকুম সুপ্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি আপনারা যে যেখান থেকে অবস্থান করে দেখছেন, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের ভিডিও জুড়ে আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ সুলাইমান হোসেন মোহন, এসিআই সিমেন্টের ডিলার এবং প্রজনন কর্মী। তো আপনাদের কোথায় আমি নিয়ে এসেছি প্রথমে জানিয়ে রাখি, মেহেরপুর জেলা গাংনী থানা বামন্দি ইউনিয়নের ভরাট গ্রামের মোহাম্মদ আকরাম আলীর বাড়িতে। তিনি আকরাম ভাই বাড়িতে নেই, ওনার স্ত্রী আছে। তো আমি প্রজনন করার উদ্দেশ্যে এখানে এসেছি। সতেরো থেকে আঠারো ঘন্টা সময় মেনটেনিউ করে। গলঘরটা দেখতে পাচ্ছেন মোটামুটি অনেকটাই ভালো এবং এই এই পরিষ্কার পরিচ্ছন্নতা কিন্তু সবসময় রাখতে হবে। এই যে গোবরগুলো রাখছে পরিষ্কার রাখতে হবে। গলঘরটা সব দিকই ঠিক আছে, সামনের দিকে যেমন ফাঁকা, পিছনের সাইডে কিছু চার বাই চার যদি গ্রিল দিত দুইটা আরও সুন্দর হতো, আলো বাতাস সবসময় প্রবেশ করতো। তো বিষয় হলো এটা কত নাম্বার বুলের বাছুর আপনাদের জানিয়ে রাখি, ছাপান্ন নাম্বার বুলের বাছুর। তো আজকে ইউজ করব সাইওয়াল জাতের সিমেন্ট ব্যবহার করব। তো আপনারা সকলে ভালো থাকবেন। বাছুরটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।